শ্বশুরবাড়িকে মধুর হাঁড়ি বলা হয়। সত্যি আমার কাছে আমার শ্বশুরবাড়ি হচ্ছে মধুর হাঁড়ি। শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি যেতে ইচ্ছেই করে না। আমার বোন বেশ কয়েকদিন ধরে ফোন করে আমাকে বলছে, দিদি আয় না, কিন্তু আমার যেতে একদমই ইচ্ছে করছে না। বর, স্বামী, সংসার সব কিছু ছেড়ে যেতে যেন মনই চাইছে না। হ্যালো এভরিওয়ান, আমি ঋতু। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে ব্যায়াম করে নিয়েছি, আর এখন আমি কফি নিয়ে বসে পড়েছি। কফি টফি খাবো, খেতে খেতে বাইরের ওয়েদারটাকে এনজয় করব। কফি খেতে খেতে হঠাৎ দেখলাম আমার কলিং বেল বেজে উঠল। আমার বাড়িতে আসার জন্য একটি মাত্র মানুষই আছে, আমার মাসি। উনি কাজ করে চলে যেতেই আমি বসে পড়েছিলাম আনাজ কাটতে। আজকে মন বলছিল অনেক কিছু রান্না করি, কিন্তু খাবেটাকে, সেই জন্য মনকে মনের ভেতর দাবিয়ে রেখে কিছুই কিছুই রান্না করলাম। আজকে অনেক দিন পর ইচ্ছে করছিল লাউ শাক দিয়ে আর বেগুন দিয়ে চচ্চড়ি খেতে। সেই কবে মায়ের হাতে লাউ শাকের চচ্চড়ি খেয়েছিলাম, মনেই নেই। আর ইচ্ছে করছিল পটল বানাতে, কিন্তু ভাবলাম থাক আজকে লাউ শাক দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করি। আর কি কি রান্না করি সেটা তো তোমরা ব্লগে দেখতেই পাবে। লাউ শাকের চচ্চড়ি বানানোর জন্য কড়া বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে কিছুটা হলুদ দিয়েছিলাম, কিছুটা নুন দিয়েছিলাম। তারপর ধুয়ে রাখা বেগুনগুলোকে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। এই বেগুনগুলো যদি একটু ভালো করে না ভেজে নেওয়া হয় তাহলে যেন আমার মনে হয় একটু কিরকির করছে। বেগুনগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি লাউ শাকের ডাঁটাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। লাউ শাকটা রান্না করতে করতে বারবার করে মনে হচ্ছিল একটু যদি মাছের মাথা বা চিংড়ি মাছ যদি থাকতো খুব ভালো হতো। এদিকে বেগুন আর লাউ শাকটা ভালো করে নেড়ে তুলে নিয়ে কড়ার মধ্যে আরও কিছুটা তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে এবার আমি লাল লাল করে ভেজে নেব। রান্না করতে করতে বারবার মনে হচ্ছিল, ইস যদি মা রান্নাটা করে দিত তাহলে চেটে পুচে খেতাম। আসলে আমরা রাঁধুনিরা আমরা নিজেরা রান্না করলে কিন্তু খেতে পারি না, কিন্তু মায়ের হাতের রান্না বা যে কেউ যদি ডাল আলু ভাতো ভাতো রান্না করে দেয় মনে হয় যেন অমৃত সমান, তাই না? এদিকে রসুন আদা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর মশলাপাতি দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেওয়ার পর ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে বেগুন আর লাউ শাকটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, দিয়ে সেদ্ধ করে নামিয়ে নেব। এইভাবে তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, আমার মায়ের রেসিপি কিন্তু। সারাদিনের কাজকর্ম করতে করতে এত পরিমাণ হাঁপিয়ে উঠি ধারণার বাইরে। এই ঠাকুর ঘরে ঠাকুরের সামনে বসলে না মনটা যেন ভরে ওঠে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, ঠাকুর মাসে পুজো করে চলে যাওয়ার পরই মাছ রান্না করেছিলাম। ওই যে সিলভার কাপটা নিয়ে এসেছিলাম, সিলভার কাপ মাছ দিয়ে ভাবলাম আজকে একটু তরকারি করবো আলু দিয়ে। কার যেন একটা ভিডিওতে দেখেছিলাম, দেখে ভীষণ ইচ্ছে করছিল খেতে।
মাছগুলোকে ভালো করে ভেজে নিলাম লাল লাল করে। ওই তেলের মধ্যে একটু চিনি আর একটু দিলাম ডালচিনি। মাছের ঝোল আলু দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে, একদম মাংসের স্বাদে, তাই না? এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভালো করে ভাজা করে নিয়ে এবার এর মধ্যে আদা রসুন টমেটোর পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি তো যখন বিয়ের আগে বাড়িতে ছিলাম কিছুই রান্না করতে পারতাম না, রান্না তো ছাড়ো এক গ্লাস জল তুলেও খেতাম না। কিন্তু এখন রান্নায় নাকি এত পটু হয়ে উঠেছি, আমার হাজব্যান্ড বলে বাইরের খাবার তো মুখে রোচেই না। মশলাগুলো কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আলু কুচি করে রেখেছিলাম, সেটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আসলে মাছ ভাজার পর আমি আলুগুলোকে ভেজে নেব ভেবেছিলাম, কিন্তু ভাজতে একদম মনে নেই জানো, যার জন্য ভাবলাম এর মধ্যে আলু দিয়ে দিই। আলু কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে লঙ্কা গুঁড়ি দিলাম, কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ি দিলাম আর দিলাম জিরে গুঁড়ি। যে কোনো সবজিতে জিরের যে গন্ধটা কিন্তু আমার ভালো লাগে। রান্না করতে করতে এত পরিমাণ খিদে পেয়ে গিয়েছিল, তাই ভাবলাম যদি একটুখানি দই চিড়ে মুরগি মেখে খাই, সেই ছোটোবেলার মতো। বৃহস্পতিবার প্রত্যেকবারে আমার মা দই চিড়ে দিয়ে দধিকর্মা দিত, সেটাই মনে পড়ে গিয়েছিল আর সেটা নিয়ে বসে পড়লাম। খাবার খেতে খেতে আমার এইদিকে কিন্তু রান্নাও কমপ্লিট হয়ে গেছে। দেখো মাছ আর আলু দিয়ে তরকারি কমপ্লিট। আর আমাদের দেশেতে না সানরাইজের একটা গরম মশলা পাওয়া যায়, এটা যদি মাছের ঝোলের উপরে দেওয়া যায় এত অসাধারণ সুন্দর টেস্ট আসে যেন মনে হয় সারা জীবন মুখে লেগে থাকবে।
রান্না কমপ্লিট হয়ে গেছে, বাসন মাজা, গ্যাস মোছা সমস্ত কিছু কমপ্লিট করে আর এখন বসবো খেতে। আর এখন ঘড়ির কাঁটায় ওই তোমার দুটো আড়াইটার মতো বেজে গেছে। তো আজকে অনেক কিছুই রান্না রয়েছে, তো চলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো এখানে বেগুন ভাজা আছে, এটা হচ্ছে ওই ডাঁটা শাক মানে লাউ ডাঁটার চচ্চড়ি। আর এখানে তোমরা তো দেখলে মাছের ঝোল, আর কালকের ওই যে লাউ পাতা বাটা একটু রয়েছে, আর টমেটোর আচারটা। এই হচ্ছে আজকের আমার দুপুরের লাঞ্চ। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে কথা হবে।
বেশ কয়েকদিন ধরে বাড়িতে বসে থাকতে থাকতে পেঁয়াজি খেতে ইচ্ছে করছিল, তাই ভাবলাম কেন না আজকে বানিয়ে ফেলি। সেই জন্য পেঁয়াজ বার করতে গিয়ে দেখলাম বাঁধাকপি ফ্রিজের মধ্যে আছে। বাঁধাকপিটাও চিড়ে চিড়ে করে কেটে নিলাম আর সঙ্গে পেঁয়াজ আর লঙ্কা কুচি দিলাম, একটুখানি নুন দিলাম, হলুদ গুঁড়ো দিয়েছি আর দিয়েছি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে আগে মেখে নিলাম চটকে। মেখে নিয়ে এ থেকে জল বার করে দিলাম। এরপর এর মধ্যে আমি বেসন দিয়ে ভালো করে মাখবো। এইভাবে যদি তোমরা করো তবে কিন্তু পেঁয়াজের একটা দারুণ টেস্ট আসে। অনেকে করে এই রকম শুধুমাত্র মেখে আর এর মধ্যে বেসন দিয়ে মেখে ফেলে, ওইভাবে করার থেকে এইভাবে করে কখনো খেয়ে দেখো, অসাধারণ খেতে লাগে। আর পেঁয়াজটা মিষ্টি মিষ্টি ছিল তো দারুণ লাগছিল কিন্তু খেতে। তবে চায়ের সঙ্গে পকোড়ি খেতে তোমাদের দাদাভাই প্রচণ্ড পছন্দ করে, তবে আমার সবথেকে বেশি ভালো লাগে মুড়ির সাথে খেতে।
তাই গরম গরম পেঁয়াজি তাড়াতাড়ি ভাজতে চলে গেলাম। এদিকে ফ্রাই প্যান বসিয়ে তেল গরম করে দেখো পেঁয়াজি দিয়ে দিচ্ছি। সত্যি বলছি, খেয়ে না মনটা যেন কত আনন্দে ভরে গেল জানো। আগে বাইরে থেকে কিনে নিয়ে আসতো, কিন্তু এখন যেহেতু সব
কিছু বানাতে শিখে গেছি তাই বাড়িতেই সব কিছু বানাবার চেষ্টা করি। আর সত্যি কথা বলতে কি, হোটেলের খাবার খেতে আমার একদম ভালো লাগে না, যতটা পারি বাড়িতে বানানোর চেষ্টা করি। তোমাদের দাদাভাইও বাড়ির খাবার খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে, বাইরের খাবার একদম পছন্দ করে না জানো। এদিকে দেখো পেঁয়াজিগুলো সমস্ত এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। এইভাবে কিন্তু পেঁয়াজি ভাজা খেতে আমার খুব ভালো লাগে। আগে যখন বাড়িতে ছিলাম আমরা তো ফ্যামিলি মেম্বার অনেকজন ছিলাম, তাই মা খুব একটা অতটা বানাতো না, তবে মাঝে মাঝে বানাতো। পেঁয়াজি ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন বসে পড়েছি ডিনার নিয়ে। ডিনারের অনেক কিছু আইটেম রয়েছে। তো বন্ধুরা আজকের ব্লগটা এতটুকুই, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাও।